স্বাধীনতা অর্জন করেছে। শিলাবতী বিধৌত শত শত বছরের ইতিহাস গায়ে মেখে থাকা এই ঘাটালের অধিবাসী হিসাবে আমরা গর্বিত, কারণ আমাদের ঘাটাল মহকুমার কিছু বীর পুরুষ চুয়ার বিদ্রোহে কাঁপিয়ে দিয়েছিল সভ্যতার ভিত, দমন করেছিল বর্গী আক্রমণ। শোভা সিংহের বীর বিক্রম গাথা আজও ভগ্নস্তূপের মাঝে মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই মহকুমা এই মহান দেশকে উপহার দিয়েছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মতো মহান মানুষকে। ভারতের স্বাধীনতা সংগ্রামে শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য, প্রভাংশু শেখর পাল এবং মানবেন্দ্রনাথ রায় ওরফে নরেন্দ্রনাথ ভট্টাচার্যের অবদান ঘাটালবাসী হিসাবে আমাদের গর্বিত করে। উনিশশো কুড়ি সালের অসহযোগ আন্দোলন এবং লবণ আইন আন্দোলনকে কেন্দ্র করে উনিশশো তিরিশ সালের জুন মাসে দাসপুরের চেচুয়াতে চোদ্দ জন শহীদ হওয়া এবং উনিশশো তেত্রিশ সালে প্রদ্যুৎ ভট্টাচার্যের ফাঁসির মতো ঘটনাবলী ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। স্বাধীনতা আন্দোলনে নারাজল রাজবাড়ি ও জারা জমিদার বাড়ির অবদান ইতিহাসের পাতায় আমরা সবাই পড়েছি। শহীদ ক্ষুদিরাম বসুর ছেলেবেলাও কেটেছে এই মহকুমার দাসপুরে। নেতাজির পদধূলিতে পবিত্র হয়েছে এই মহকুমা। ঘাটাল মহকুমাতে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, জনসাধারণের নিরাপত্তা ও পরিকাঠামোগত উন্নয়ন যাতে ঘটে তার জন্য পশ্চিমবঙ্গ সরকার সচেষ্ট আছে। মহকুমা জুড়ে সরকারি ও বেসরকারি উদ্যোগে সকলের সম্মিলিত প্রয়াসে সরকারি প্রকল্পগুলির রূপায়ণ উল্লেখযোগ্য ভূমিকা পালন করা সম্ভব হয়েছে। চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ নবম পর্যায়ের দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়েছে। এর মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, তপশিলি জাতি, আদিবাসী ও ওবিসি শংসাপত্র প্রদান, কন্যাশ্রী ও রূপশ্রীর মতো বহু সরকারি প্রকল্পকে ত্বরান্বিত করে ঘাটালের অধিবাসীদের দ্রুত পরিষেবা প্রদান করা ও সামাজিক সুরক্ষা দেওয়া সম্ভব হচ্ছে। দু হাজার চব্বিশ সালে পাঁচ হাজার চারশো সতেরোটি জাতিগত শংসাপত্র প্রদান করা হয়েছে। ষোলো হাজার পাঁচশো ছেষট্টি জনকে শিক্ষাশ্রী স্কলারশিপ, পাঁচ হাজার ছশো পঁচানব্বই জনকে ওএসি স্কলারশিপ এবং দুশো চব্বিশ জনকে নতুন করে জয় জোহার ও তপশিলি বন্ধু ভাতা দেওয়া সম্ভব হয়েছে। মহকুমার চার হাজার নশো একচল্লিশ জনকে বিগত বছরে স্বাস্থ্যসাথী কার্ড প্রদান করা হয়েছে। সরকারি সহায়তায় মহকুমার তিনশো ছিয়াশিটি দুর্গাপুজো কমিটিকে তিন কোটি আঠাশ লক্ষ দশ হাজার টাকা প্রদান করে ইউনেস্কো হেরিটেজ দুর্গাপুজোকে বিশ্বের দরবারে উপস্থাপিত করা হয়েছে। বিগত বছরে বীরসিংহ উন্নয়ন পর্ষদের মাধ্যমে এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়িত হয়েছে। দু হাজার বাইশ সাল থেকে আজ পর্যন্ত বীরসিংহ উন্নয়ন পর্ষদের মাধ্যমে মোট বত্রিশ কোটি টাকার বেশি অর্থমূল্যের কাজ সম্পন্ন হয়েছে।
সমস্ত শিশু যাতে শিক্ষার আঙিনায় আসে তার জন্য ছশো চুরানব্বইটি প্রাথমিক বিদ্যালয়, ছিয়াশিটি মাধ্যমিক বিদ্যালয় এবং তিরানব্বইটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একশো চৌষট্টিটি শিশু শিক্ষা কেন্দ্র ও আঠাশটি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, চারটি মহাবিদ্যালয় শিক্ষা সংস্কৃতির সার্বিক সম্প্রসারণে ব্রতী হয়েছে। ছাত্রছাত্রীদের স্কুলমুখী ও উচ্চশিক্ষার পথ প্রশস্ত করতে সরকারি প্রকল্পগুলির বাস্তবায়নে ঘাটাল মহকুমা সার্বিকভাবে কাজ করে চলেছে। কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে তিন হাজার পাঁচশো একষট্টি জন ছাত্রীকে এককালীন পঁচিশ হাজার টাকার বৃত্তি প্রদান করা হয়েছে। চব্বিশ হাজার ছশো জনকে বার্ষিক ভাতা প্রদান করা হয়েছে। এছাড়াও ঐক্যশ্রী প্রকল্পের মাধ্যমে সংখ্যালঘু সতেরো হাজার পাঁচশো চব্বিশ জন ছাত্রছাত্রীর বৃত্তির ব্যবস্থা হয়েছে। মহকুমায় প্রায় একশো উনিশটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীকে সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে চলতি শিক্ষা বছরে ছ হাজার সাতশো বিরানব্বইটি সাইকেল বিলি করা হয়েছে। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে মহকুমার পাঁচটি ব্লকে ও পাঁচটি পৌরসভায় ন হাজার নশো পাঁচজন যুবক যুবতীর বৃত্তি সহায়ক ট্রেনিংয়ের ব্যবস্থা হয়েছে। সরকারি পেনশন স্কিমগুলিকে মহকুমার অধিকাংশ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ইতিবাচক ভূমিকা গ্রহণ করা হয়েছে। ছেচল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই জন মানুষকে বার্ধক্য ভাতা, তেতাল্লিশ হাজার দুশো সাঁইত্রিশ জনকে বিধবা ভাতা এবং ষোলো হাজার সাতশো বত্রিশ জনকে বিশেষ সক্ষম ব্যক্তিকে মানবিক পেনশন দেওয়া হয়েছে। এছাড়াও রূপশ্রী প্রকল্পের মাধ্যমে আঠেরো বছরের ঊর্ধ্বে বিবাহযোগ্যা তেইশশো আটাত্তর জন মহিলাকে বিবাহের আগে এককালীন পঁচিশ হাজার টাকার অনুদান দেওয়া হয়েছে। নাবালিকা বিবাহ বন্ধে এই মহকুমা উল্লেখযোগ্য অবদান রেখেছে। মহকুমা জুড়ে পঁচাশিটি বাল্যবিবাহ বন্ধ করা হয়েছে বিগত বছরে। তিন লক্ষ সতেরো হাজার নজনকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভাতা দেওয়া হয়েছে। মহকুমার তেরোটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এবং একশো তেতাল্লিশটি উপস্বাস্থ্য কেন্দ্রে ও ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালের মাধ্যমে নাগরিকদের সুচিকিৎসা ও সুস্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য ডাক্তারবাবু এবং স্বাস্থ্যকর্মীরা সততাই চেষ্টা করছেন। স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য ঘাটালের সমস্ত স্বাস্থ্যসাথী প্রকল্পের উপভোক্তাদের কার্ড দেওয়া সম্পন্ন হয়েছে, যার মাধ্যমে পরিবার পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পাবেন রাজ্য ও ভিন রাজ্য মিলিয়ে পনেরোশোটি হসপিটালে। প্রতিটি ব্লকের প্রতিবন্ধী মানুষের জন্য সার্টিফিকেট প্রদান করা ও প্রতিবন্ধীদের সহায়ক সামগ্রী প্রদান করার জন্য ক্যাম্প আয়োজন করা হচ্ছে নিয়মিত।
সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান যারা সরকারি বিভিন্ন পরিষেবা জনসাধারণকে প্রদান করেন, তাদের উৎসাহ প্রদান করার জন্য বিগত বছরের মতো এই বছরও বর্ণ পরিচয় সম্মান প্রদান করা হবে এই অনুষ্ঠানে। এই প্রয়াসে জনপরিষেবার মান উন্নয়ন হবে সে বিষয়ে আমরা আশাবাদী। মহকুমার বিশিষ্ট নাগরিক যারা এই মহকুমার নাম দেশে বিদেশে সুপ্রতিষ্ঠিত করেছেন, এরকম কিছু মহান মানুষদের আমরা স্পেশাল অ্যাচিভমেন্ট বিভাগে বর্ণ পরিচয় সম্মান প্রদান করব। আমাদের ডাকে সাড়া দিয়ে ওনারাও আজ উপস্থিত হয়েছেন, তাই আমরা গর্বিত। পশ্চিমবঙ্গ সরকারের কল্যাণকামী উদ্যোগগুলি যাতে যথাযথ মর্যাদায় প্রতিটি নাগরিকের কাছে পৌঁছায়, তার জন্য মহকুমাবাসীর কাছে ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আজ এই পবিত্র দিনে আমি অঙ্গীকার গ্রহণ করছি। মহকুমার সার্বিক উন্নয়নে সাধারণ প্রশাসন ও পুলিশ প্রশাসন সর্বদা ঘাটাল মহকুমার প্রতিটি নাগরিকের পাশে থাকার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন এবং মহকুমার সার্বিক উন্নয়নে ব্রতী হন, এই প্রার্থনা ও আবেদন রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম।